এবার শীতকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড়কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2026-এর শুরুতে শীতের বিধ্বংসী ব্যাটিংয়ে কাবু করেছে গোটা বাংলা। একদিকে উত্তরের পাহাড়, অন্যদিকে পশ্চিমের জেলা ঠান্ডার লড়াইয়ে কেউ কাউকে এক ইঞ্চি জমিও ছাড়ছে না। তবে বছরের শেষ দিনে শহর কলকাতায় তৈরি হলো এক নতুন ইতিহাস। রেকর্ড ভেঙেছে কলকাতার শীত, দাঁড়িয়েছে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা গত 7 বছরের মধ্যে ডিসেম্বরের শীতলতম দিন। আবহাওয়াবিদদের মতে এটি গত 2 দশকের শীতলতম বর্ষশেষ। উত্তর শহরতলি দমদমে পারদ 10 ডিগ্রিতে নেমেছে। পশ্চিমের জেলা বীরভূমের শ্রীনিকেতনে 6 ডিগ্রি, বাঁকুড়া, বর্ধমান, ক্যানিং ও ঝাড়গ্রামেও পারদ 8 থেকে 9 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের ফলে হিম শীতল হাওয়ার স্রোত বা জেট স্ট্রিম কিছুটা বাধাপ্রাপ্ত হবে। এর ফলে আজ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তবে এই স্বস্তি ক্ষণস্থায়ী। আগামী 5ই জানুয়ারি থেকে নতুন করে কনকনে ঠান্ডা ফিরবে। 5 থেকে 12ই জানুয়ারির মধ্যে রাজ্যে পাহাড়ি নামক শৈত্যবলয় তৈরি হতে পারে, যার প্রভাবে উত্তর ও পশ্চিমের অন্তত 6টি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তো আজ আমরা লাইভে যা দেখতে পাচ্ছি তাতে আজ সকালের দিকটাতে আমরা প্রথমে যদি পশ্চিমবঙ্গের আপডেটটা দেখে নিই, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার থাকবে সকালের দিকটাতে। পাশাপাশি উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কারই আবহাওয়া থাকবে। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে সমস্ত এলাকার আবহাওয়াই কিন্তু আপাত গতিতে পরিষ্কার। সকালের দিকটাতে পরিষ্কার থাকলেও দুপুরের দিকে কি কোনো রকম চেঞ্জেস এসেছে? তো দুপুরের দিকের মধ্যে কোথাও সেরকম চেঞ্জেস নেই। মোটামুটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের অধিকাংশ এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার থাকবে। শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে সকাল এবং দুপুরের দিকে, এবং পাশাপাশি কার্শিয়ংয়েও কিছুটা হালকা ইফেক্ট থাকতে পারে। তবে আমরা যদি রাতের দিকটা দেখে নিই, তো রাতের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা থাকলেও এখানে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কোথাও সেরকম সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টির আভাস নেই এবং দুর্যোগপূর্ণ আবহাওয়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমস্ত এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার থাকবে, মানে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে কোথাও সেরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে মেঘলা আকাশ কি থাকতে পারে? এখানে আমরা মেঘলা আকাশটা দেখে নেব। সকালের দিকে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে প্রথমে আমরা যদি দক্ষিণবঙ্গের আপডেটটা দেখে নিই, এখানে দুর্গাপুর, ধানবাদ, আসানসোল, পুরুলিয়া এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকতে পারে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। এখানে মালদা, সাহেবগঞ্জ এগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মোটামুটি উত্তরবঙ্গের সমস্ত এলাকার আবহাওয়া মোটামুটি মেঘলা থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, শুধুমাত্র দার্জিলিংয়ে ছাড়া। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে মোটামুটি বরগুনা, বরিশাল এগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে সকালের দিকটাতে। ঢাকাতে কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকে যেগুলোতে ইফেক্ট পড়বে তার মধ্যে গোয়ালপাড়া আছে, গাইবান্ধা, শেরপুর, সুনামগঞ্জ এগুলোতে কিন্তু হালকা মেঘের একটা স্পট পড়তে পারে। দুপুরের দিকটা আমরা দেখে নেব। দুপুরের দিকের মধ্যে কলকাতা সহ এখানে দুর্গাপুর, ধানবাদ, এদিকে দেওঘর, সেই সঙ্গে ভিতরের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কিন্তু মেঘের স্পট পড়তে পারে সকালের মতোই। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ংয়ে কিন্তু ভালোই মেঘলা আকাশ থাকবে। বাদবাকি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর এগুলোতে কিন্তু মোটামুটি পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে দুপুরের দিকটাতে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকার আবহাওয়া মোটামুটি পরিষ্কার, আর ভিতরের মধ্যেও কিন্তু অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। সেই রকমভাবে মেঘলা আকাশ নেই দুপুরের দিকটাতে। তবে রাতের দিকের যদি কথা বলি, শুধুমাত্র দক্ষিণবঙ্গের কয়েকটা এলাকা আছে যেগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত ইফেক্ট থাকবে। এখানে আসানসোল, ধানবাদ, সেই সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এগুলোতে মেঘের একটা স্পট পড়তে পারে। বহরমপুরেও কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। আর উত্তরবঙ্গের মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে সকাল থেকে রাত পর্যন্ত। তবে বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত সেই রকমভাবে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র এখানে খুলনা, পিরোজপুরের রাতের দিকটাতে হালকা ইফেক্ট থাকবে এবং বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রায় সেরকমভাবে চেঞ্জেস নেই, গত কয়েকদিনের মতো একই থাকবে। এখানে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলোর তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 24, 25, 26 ডিগ্রির মধ্যেই। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে 13 ডিগ্রির মধ্যে থাকবে দুপুরের দিকটাতে, কারণ এখানে মেঘলা আকাশও থাকবে এবং বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি কালিম্পং, কার্শিয়ংও মোটামুটি 16 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে 22 ডিগ্রির মধ্যে থাকবে। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 25 ডিগ্রির মধ্যে এবং ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 22 থেকে 24 ডিগ্রির কাছাকাছি। রাতের দিকটা আমরা যদি দেখে নিই, তো এখানে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 16-17 ডিগ্রির মধ্যে। আর উত্তরবঙ্গের কথায় যদি আমরা চলে আসি, এখানে দার্জিলিংয়ে 6 ডিগ্রিতে নেমে যাবে। কালিম্পং, কার্শিয়ং এগুলোতে কিন্তু মোটামুটি 9-11 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে 15 ডিগ্রি। আর বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 16 থেকে 18 ডিগ্রির মধ্যে থাকবে। এদিকে খুলনা, বরিশাল, বরগুনা এগুলোতে 15 ডিগ্রি। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 15-16 ডিগ্রির মধ্যে। ঢাকাতে 17 ডিগ্রিতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।